গরম গরম চায়ের সাথেই welcome জানালাম। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই যে চা হচ্ছে এদিকে সকালের জন্য, মানে মা আর বৌদির জন্য ভাত বসানো হচ্ছে। চালটা এবার ধুয়ে নেবো ভালো করে। তাদেরকে তো বলেইছিলাম আমি সকালবেলায় ভাত তেমন একটা খাই না, ভুল ভবিষ্যৎ কোনোদিনও খেতে ইচ্ছা হলো, তাই মাকে বলে তুমি একটু ভালো করে মাখাও, ওর থেকে একটু ভাগ নিই, মানে যেদিনকে আলু ভাতেটা পেঁয়াজ টেয়াজ দিয়ে মাখা হয় সেদিনকে, না এছাড়া সকালবেলায় ভাত খেলে ভাত খেলে একদমই আমার দুপুরবেলায় খিদে পায় না। এদিকে আমার ভাতটা বসিয়ে দিই, আর ব্যালকনিতে এসে দেখি ওরে বাবা কি মেঘ করেছে। এদিকে আমার বাজার যাওয়ার আছে বলতে সবজিপাতি একদমই নেই। একটু আগেই কিন্তু রোদ ছিল, আর এখন বাইরে এসে ব্যালকনিতে দেখি মারাত্মক পরিমাণে রোদ, মানে মেঘ করে গেছে। এবার যাই বাজারটা করে নিয়ে আসি। এই যে কথা বলতে বলতে বাজারও করে নিয়ে আসলাম, ভিডিও আর করলাম না কেন, প্রচণ্ড পরিমাণে মেঘ আর ঝিরঝির করে বৃষ্টিও নেমে গেছিলো। আমি নিয়ে এসেছিলাম kochu shak, আর এখান থেকে পাকা কুমড়ো অনেক দিন আনা হয় না, তার জন্য একটু পাকা কুমড়ো নিয়ে সেদ্ধ খেতে আমার পাকা কুমড়ো ভীষণ ভালো লাগে। আর অনেক দিন বাদে আজবার বিনস আনা হলো, মানে বরবটি আনলাম, মানে মোটামুটি অনেক সবজি নিয়ে চলে এসেছি, আর তিন চার দিন আর যাওয়া লাগবে না। আর পেঁয়াজও নিয়ে চলে এসেছি। আর এই শোলা কচু না একটা কাকু নিয়ে আসে, এত একদম টাটকা টাটকা কচু নিয়ে আসে, তার জন্য প্রতিদিনই আমার নেওয়া হয়।
আমি চাট
চাট মশলা নিয়ে এসেছিলাম, আর টমেটো কেচাপের ছোটো পাউচ নিয়ে এসেছিলাম, ওই ডাল চানাচুর হয় সেটা মাখার জন্য। আর এদিকে নিয়ে এসেছিলাম ডাঁটা শাক, কিন্তু শাক তো একদমই ভালো না, ধনেপাতা এনেছিলাম অল্প কটা, ওই যে একটা রেসিপি তৈরি করবো বলে অল্প একটু ধনেপাতা লাগবে। ডাঁটা শাক এনেছিলাম, কিন্তু ভাবলাম ডাঁটা শাকটা হয়তো ভালো থাকবে, কিন্তু শাক তো ভালোই ছিল না, ডাঁটাগুলোও তেমন ভালো ছিল না। তখন দেখলাম বেশ নরম সরম লাগছিলো, বাড়ি এসে জানি না মা বললো ভালো না ডাঁটা খেতে একদমই বাজে লাগবে, সত্যি খেতে খুবই বাজে হয়েছিল। যে পটল দেখেছো কি বড় বড় পটল, এটা দিয়ে একটা রেসিপি হচ্ছে দুধ পটল বানাবো। যারা যারা আমার রান্নার চ্যানেলে যাওনি যাও দেখে আসো রান্নার রকমারি, আমার এই ভিড মানে এই চ্যানেলেই আমার নিচেটা কী বলবো একটা লিঙ্ক দেওয়া আছে, ওখানে যাও ভিজিট করো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর এই যে পটল নিয়ে এসেছি, আর এইদিকে শসা টমেটো এইসব ইত্যাদি ইত্যাদি টুকটাক জিনিস নিয়ে এসে দেখো একটু আগেই কিন্তু বৃষ্টি, আর এখন দেখো রোদ উঠে গেছে। সেই তাড়াহুড়োর মধ্যেই কিন্তু আমাকে বাজারে যেতে হলো। এই যে এদিকে কাঁকরোলগুলো আগের দিন দুই দিন আগে এনেছিলাম, পেকে পেকে গেছে, তার জন্য ভাবলাম একটু কাঁকরোল ভাজা করি।
আগের দিন দাদা ইলিশ মাছ দিয়ে গেছিলো, আজকে সেই ইলিশ মাছ দিয়ে মানে ইলিশ মাছের মাছা মাথা দিয়ে kochu shak রান্না হবে। অনেক দিন না ইলিশ মাছের মাথা দিয়ে kochu shak খাওয়া হয়নি, তার জন্য ছোটো ছোটো মাছ ছিল, কিন্তু ছোটো মাছ হলে কিন্তু এত সুন্দর স্বাদ ছিল। মাঝে একটা বড় মাছ আমি নিয়ে এসেছিলাম কিনে, কিন্তু ওতে একদমই স্বাদ ছিল না, মানে কেমন ভুষার মতো লাগছিল। কিন্তু এই কচু শাকটা না ভীষণ ভালো ছিল খেতে। আর আমি প্রথমে মাছগুলো, কিছু মাছটা আগের মাছ ছিল সেগুলো ভেজে নিলাম, এবার এইগুলো মাছগুলোকে ধুয়ে টুয়ে আলাদা করে ভেজে নেব। ওই ইলিশ মাছের মাথা দিয়ে শুধু ওই কচু শাকটা হবে, আর তিন পিস মাছ আছে, হয়তো পটল দিয়ে না হয় বেগুন দিয়ে ঝোল করা হবে। শাকগুলো জানো তো একদম টাটকা টাটকা kochu shak ছিল। আর আমরা কচু শাকের মধ্যে আজ অনেকেরা দেয় দেখি ছোলা নারকোল, আমরা এসব কিছুই দিই না, নর্মাল সিম্পলভাবে একদম রাঁধুনি ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়েই করি। শাক ইলিশ মাছের মাথা দিয়ে কিন্তু খেতে বেশ লাগে, কিন্তু যখন খাওয়ার সময় কাঁটাগুলো বাঁধে তখন আমার না সত্যি ভীষণ বিরক্ত লাগে। মাঝে একটা ইলিশ মাছের কাঁটা আমার এই যেখানে টনসিলটা হয় ওখানে মানে ঢুকে গেছিলো, সে আর বেরোচ্ছে না। কত মুড়ি খাচ্ছি, শুকনো ভাত খাচ্ছি, কোনোভাবেই বার হচ্ছে না। পরের দিন যখন একটু টর্চ দিয়ে দেখলাম, দেখি টনসিলের মধ্যে খাড়া হয়ে ঢুকে রয়েছে। কোনো ওষুধ লাগেনি, হাতের সাহায্যে একটা ক্লিপ নিয়ে ভালো করে টান দিলাম, তখনই বেরিয়ে গেছিলো। আর এই যে আমি একটা এখানটায় চিকেন বাটার মশলা বানাচ্ছিলাম, দেখতে পাচ্ছ রান্নাবান্নার অবস্থা আমি আর দেখালাম না। যাও আমার রান্নার রকমারি চ্যানেলে, আমার এই মানে এই চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে, যাও গিয়ে ভিজিট করো, দেখে আসো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। রান্নাঘরের অবস্থা দেখতে পাচ্ছ কী অবস্থা, থাকার দেখালাম না, দেখতেই খুবই বাজে লাগছে। আর এদিকে কেটেছিলাম একটু বাতাবি লেবু, গাছের বাতাবি লেবু, কোন মিষ্টি লেবু ছিল। তো আজকের আমি আমার ব্লগটা, ছোট্ট একটা ব্লগটা এখানেই শেষ করব। বৃষ্টির ভেতরে লেবু খেতে খেতে নতুন একটি ব্লগ নিয়ে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আসি তাহলে, টাটা।